Arambagh বাসস্ট্যান্ড সংলগ্ন মোবাইল দোকানে লক্ষাধিক টাকা চুরির ঘটনায় বৃহস্পতিবার সকাল 10টা নাগাদ ব্যাপক চাঞ্চল্য ছড়ায় শহর জুড়ে। জানা গেছে, গতকাল গভীর রাতে দোকানের শাটার ভেঙে দোকানে প্রবেশ করে চোরেরা। দোকানে দামি দামি মোবাইল ও নগদ টাকা সহ প্রায় 10 লক্ষ টাকা চুরি যায় বলে জানা যায়। সকালে ঘটনা নজরে আসতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে শহর জুড়ে। খবর দেয়া হয় থানায়, পুলিশ গিয়ে তদন্ত শুরু করেছে। শহরের মধ্যে একটা মেন রাস্তার ধারে কিভাবে এই চুরির ঘটনা ঘটল, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে অনেকেই।
দামি দামি ফোন ছিল, আপনার ক্যাশে লিকুইড টাকা ছিল, সেগুলোকেও নিয়ে গেছে। আর এমনি ল্যাপটপ ছিল, প্লাস আপনার যে ডেমো ফোন যে হয় না, সেগুলোকে নেয়নি। হ্যাঁ, মানে এটাকে পুরো প্ল্যান মাফিক, এটা একদম ডাকাতি যাকে বলা যায়। হ্যাঁ, এই একটা আরামবাগ শহরের বুকে মেন রোডেতে এইভাবে চুরি হচ্ছে, প্রশাসনের কোনো গুরুত্বই নেই। হ্যাঁ, নাহলে এমনি এমনি বড় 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 শহরে প্রশাসন যা আসা করে রাস্তায় ঘুরে রাউন্ড দেয় না রাত্রে, সেরকম হলে আজকে এই জিনিসটা হতো না। আজকে একটা আমরা এরকম ছোটোখাটো ব্যবসা যদি এরকম ডাকাতি হয়ে যায়, তাহলে আমরা কী করে খাবো এইভাবে? হ্যাঁ, মোটামুটি ধরুন ফোন ফোন যা ছিল মোটামুটি লাখ দশেক টাকার মতন হবে। ক্যাশ টাকা আপনার 1-1.5 লাখ টাকা মতন, 1-1.5 লাখ টাকা মতন ক্যাশ টাকা ছিল। তারপর ধরুন দামি দামি ফোনগুলোকে নিয়েছে, আর ছোটো যেসব ফোন ওগুলোকে নেয়নি। হ্যাঁ, মানে এটাকে পুরো একদম প্ল্যান মাফিকভাবে ডাকাতি হয়েছে এটাকে যাকে বলা যায়। শাটারটা আমাদের অনুমানিক যেটা হচ্ছে, ইট রেখে দিয়ে না, ইট রেখে দিয়ে যেগুলো লরি যে লিক লিক মানে হয়ে গেলে যেভাবে চাকায় না, ওই কী বলে ওটাকে, এবার সেটা অনুমানিক আমরা করতে পারছি, বা হয়তো কোনো ছোটো গাড়ি লাগিয়ে লরি দিয়ে টেনে শাটারটাকে বাঁকিয়ে করেছে। তারপর এটাকে তুলেছে, তুলে এবার ওই যে গ্লাসটা লক ছিল, ওই লকটাকে ভাঙতে পারেনি। তখন কী করেছে, পাশে যে গ্লাসটা ছিল ওই গ্লাসটাকে ভেঙেছে, ভেঙে ওইভাবে ঢুকেছে। এবার দেখুন, এই দোকানটা এই বছর পাঁচ সাতেক দোকান, কিন্তু এই নতুনভাবে ডেকোরেশন হলো, এগুলো তো বহু টাকা ক্ষতি হলো বলুন, এমন অবস্থা। হ্যাঁ, এইভাবে কী ব্যবসা করবো আমরা? তো এমনি খুব ভয়ের মধ্যে এরমভাবে আছি। আজকে মেন রোডে যদি এরকম অবস্থা হয়, তাহলে কীভাবে কোথায় মানুষ ছোটোখাটো ব্যবসাদাররা কীভাবে ব্যবসা করবে? আমার নাম মোহাম্মদ আশরাফুল হোসেন।